শাকিব খান, আপনাকে অভিনন্দন পঁচিশ বছরের আপনার জার্নির জন্য। এবং একটু আগে শাকিল ভাই যেটা উল্লেখ করেছেন এটার সাথে সম্পর্কিত, প্রতি ঈদেই আপনার সিনেমা আসছে এবং এটা নিয়ে কিন্তু প্রতিবারই আমরা যারা খবর করে আমরা বলি যে এই সিনেমার জন্য হয়তো অনেক সিনেমা রিলিজ করা হচ্ছে না। আপনি নিজে বলছেন বাংলাদেশের সিনেমা ছড়িয়ে যাক সারা বিশ্বে, সেটা সারা বছর ধরে, তাহলে আপনি কেন সিনেমা রিলিজ করার কথা প্রযোজকদেরকেও বলেন না, বা এরকম বলেছেন কিনা, বা শুধু ঈদ কেন্দ্রিক আপনারা রিলিজ করার কথাই কেন চিন্তা করছেন? এটাই হচ্ছে আমার প্রশ্ন শাকিব খানকে।
আমার আসলে কিন্তু আজকে আপনি দেখছেন যে আমার পঁচিশ বছর কিন্তু ঈদ ছাড়াই সারা বছরই সিনেমা রিলিজ হয়েছে। কিছু কিছু মানুষ দেখবেন যে আপনার আমাদের একটা গল্প আছে, তাহলে ছেলেটা পড়াশোনা ভালো, বলে পড়াশোনা ভালো হলে পাশ করবে না, এবার পাশও করেছে, এবার বলে যে পাশ করেছে চাকরি পাবে না, বলে চাকরিও পেয়েছে, তা চাকরি পাবে বেতন পাবে না, তো বেতনই তো বেতনও পেয়েছে, সবকিছু তো ভালো, শেষমেশ বলে যায় বেশি ভালো ভালো না। তো কিছু মানুষ আছে তারা কথা বলেই যাবে, তারা বলেই যায় এটাই হবে না ওটাই হবে না, এখন কেন ইচ্ছারা সিনেমা রিলিজ করে না। আরে ভাই, গত পঁচিশ বছর ধরে ঈদ ঈদের বাইরে সিনেমা রিলিজ করে প্রমাণ করতে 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 করতেই পঁচিশ বছর পার হয়ে গেছে। এখন বিষয়টাকে আমি আর প্রমাণের মধ্যে দেখি না যে আমাকে আর কিছু প্রমাণ করতে হবে। এখন শুধু আমি কাজ করতে চাই, কাজ করে যাচ্ছি আমার সেই ভালোবাসার মানুষদের জন্য, যারা আমি নমাস পর বিদেশ থেকে যখন ফিরেছি বিদেশ থেকে, তখন যারা লাইন ধরে দাঁড়িয়েছিল, আমি কাজ করতে চাই তাদের জন্য, আপনাদের জন্য, মিডিয়া কর্মীদের জন্য। আমি যখন এয়ারপোর্ট থেকে নেমে আমি লাউঞ্জের দিকে আসছিলাম, দেখি যে সমস্ত কর্মীরা আপনারা আমাকে, আমার সেই বন্ধুরা, আমার সেই ভাইরা, সেই বোনরা, সবাই আপনারা সবার ক্যামেরা নিয়ে সবাই যার যার মতো কিন্তু সেখানে এই যে একটা ওয়ার্ম welcome, এই যে একটা ভালোবাসা, আমি সত্যি সত্যি সেই ভালোবাসার দাম দিতে চাই। সেই জন্য আমি এখন সিনেমা খুব কম করি। আমি চেষ্টা করছি যে খুব ভালো ভালো বেছে বেছে সিনেমা করতে। আরেকটা জিনিস, যে যদি কোয়ালিটি সিনেমা না হয়, আমরা হয়তো অনেক কথা বলে যাচ্ছি, আপনারা দেখছেন যে কোয়ালিটি সিনেমা না হলে আমাদের দেশে মাল্টিপ্লেক্সে বা সিঙ্গেল স্ক্রিনে চলে না, আর বিদেশে চলা তো অনেক দূরের কথা। একটা ইংলিশ সিনেমার পাশে, একটা বলিউড হলিউড সিনেমার পাশে আমার সিনেমাটাকে স্থান দেবে, একটু কোয়ালিটি লাগবে। তো that's why ভালো কোয়ালিটির সিনেমা করে যাচ্ছি। ইচ্ছারাও সামনে ছবি রিলিজ হচ্ছে, আগামীতে দরদ রিলিজ হচ্ছে, সেটা ইচ্ছারা আছে। আরেকটা সিনেমারও প্ল্যান হয়েছে, সেটাও ইচ্ছারা। তো ঈদ ঈদ ছাড়া এটা কোনো ব্যাপার না। কারো কথায় কান না দিয়ে আমরা সকলে একসাথে বাংলা সিনেমার উন্নয়নে কাজ করব। যারা ভুলভাল কথা বলে, বাংলা সিনেমাকে পিছিয়ে রাখতে চায়, এই দোষ ওই দোষ এই দোষ, শুধু দোষের মধ্যেই ফেলে রাখতে চায়, তারা আসলে গুণটাকে না দেখে না, তারা গুণটাকে ঢেকেই, because তারা হচ্ছে বেগুন, তাদের নিজেদেরই কোনো গুণ নেই। সে কোনো বেগুনের কথা না শুনে ভালো বাংলা সিনেমার সাথে থাকুন, যে কারো ভালো বাংলা সিনেমাকে সাপোর্ট করুন, সেটা আমার হোক আর যারই হোক। Thank you.
অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে এখন শেষ করতে চাই।
আপনি প্রশ্নটা করুন।
আপনি কোশ্চেন করেন, আপনার কোশ্চেনটা আজকে আমরা শেষ করবো।
মাইকটা
রেগে যাবেন না। আমি একটা কথা আপনাদের বলি, আপনাদের কি অনেক রাগ আমরা সিনেমা বানাই এই জন্য? আপনারা তো আমাদের বন্ধু, এত রেগে যাচ্ছেন কেন?
আচ্ছা,
আমরা একই ইন্ডাস্ট্রির মানুষ, ওনাকে মাইক্রোফোনটা দেন না। হ্যাঁ, ওনাকে মাইক্রোফোনটা দেন।
আচ্ছা
ভাইয়া রেগে যান না ভাইয়া, আমরা রেগে যান না, রেগে যান না।
আমি আমি আপনাকে
আমরা তো একসাথে সিনেমা বানাই, একসাথে কাজ করি।
হ্যাঁ, আমি আপনাকে বলি, আমরা তো সিনেমা বানাচ্ছি নাকি? আপনি আপনার মানে অ্যাপ্রোচ এত অ্যাকশন অ্যাঙ্গেল কেন?
মানে আপনি রেগে যাচ্ছেন কেন এটা বুঝতে পারছি।
আমি
আমি বলি, আমার কথার স্টাইলটাই এমন,
হ্যাঁ, তো ওই ওই জিনিসটা হলো আপনাদের শুনতে দিবে না।
আমি বলি তিনবার মাইক্রোফোনটা নিয়েছি, আমি হাতে নিয়েছি, তিনবার মাইক্রোফোনটা কেড়ে নেওয়া
কে তো কি হচ্ছে? হ্যাঁ, একেবারে অন্য বলেছে। ভাই আপনার নামটা বলেন না।
হয়েছে। আমার নাম আহসান হাবিব, আমি দৈনিক কালবেলায় কাজ করি, স্টাফ রিপোর্টার হিসেবে।
একটা আচ্ছা আচ্ছা হাবিব হাবিব ভাই একটা ছোট্ট কথা বলি। আজকে এখানে প্রায় তিনশো সাংবাদিক এসছে। তিনশো সাংবাদিক ভাইকে প্রশ্ন করবার সুযোগটা আমরা দিতে পারছি না, এই জন্য আমরা আমি বলি এই জন্য আমরা ক্ষমা প্রার্থী, কারণ এটা তো রিয়েলিস্টিক্যালি পসিবল না, রাইট? সো আমার মনে হয় আপনি ওই যে রাফি যেটা বললো, আপনাদের সঙ্গে তো আমাদের একটা আন্তরিকতা সম্পর্ক, তো সেই সম্পর্কটা রেখে অবশ্যই যেহেতু আহ আপনি মাইক্রোফোনটা হাতে নিয়েছেন, আপনার প্রশ্নটা শুনতে চাই আমরা।
আপনি আমাকে যেটা বলছেন যে আমি প্রশ্ন, আমি যেহেতু আপনারা আমাকে
না না আমার কথা না না, আপনার প্রশ্নটা করেন একটু, আপনার প্রশ্নটা করেন ভাই,
ভাইয়া দেখেন,
আমার প্রশ্ন হলো, সাড়ে ছয়টায় প্রোগ্রাম ছিল, শাকিব ভাই শাকিব ভাই বাংলাদেশের সুপারস্টার, তিনি আমরা যেটা শুনেছি তিনি সেটে টাইমলি যান।
আপনার প্রশ্ন।
আজকে যে প্রোগ্রাম, আমি কয়েকটি প্রোগ্রামে গেছি, আমার সৌভাগ্য হয়েছে বিনোদন বিটে কাজ করার ক্ষেত্রে আপনার প্রোগ্রামগুলোতে যাওয়াতে। তো আমি দেখি প্রত্যেকটা প্রোগ্রামে দুই থেকে আড়াই ঘন্টা দেরি করে আসেন। এতে করে আমাদের পরবর্তী প্রজন্ম, আপনার মতো একজন সুপারস্টার যদি সংবাদকর্মীদের এতক্ষণ বসিয়ে রাখেন, এর পরবর্তী প্রজন্ম আসলে কতক্ষণ আপনার কাছ থেকে কি শিখবে, তাদেরকে কতক্ষণ বসিয়ে রাখবে? আর মিমি চক্রবর্তীর কাছে আমার একটি প্রশ্ন, সেটি হলো আমাদের দেশে টাইম নিয়ে যেটি হয়েছে, সাড়ে ছয়টায় দেওয়া হয়েছে, কথায় কথায় উঠে আসে যে বাঙালি বাঙালি বলেই আসলে লেটটা হয়েছে, বাঙালি বলেই লেট হয়েছে, বাঙালিদের টাইম সেন্স এমন। ওপার বাংলাও কি আসলে টাইমের ক্ষেত্রে এভাবেই শিডিউল মেনটেন করা হয়, না ঠিক টাইমে আসলে অনুষ্ঠানটি করা হয়?
হ্যাঁ, আপনার প্রশ্নটা আমরা বুঝে গেছি। হ্যাঁ,
আচ্ছা, thank you ভাই, উত্তরটা শুনে যান।
সেটা হচ্ছে প্রেস কনফারেন্স যখন একটা আয়োজন করা হয়, এর আগের প্রেস কনফারেন্সও সেম ব্যাপারটা হয় যে আমি কিন্তু রেডি ফেডি হয়ে ঘরেই বসে থাকি। এবার সবকিছু তো আর আমার উপরে থাকে না। তখন আপনি হয়তো টাইমে এসেছেন, এই যে আপনি যেমন বাঙালি, এখানে অনেক বাঙালি আছে, সো অনেক বাঙালি কিন্তু টাইমলি আসে না। তো এই বাঙালিদের জন্যই অপেক্ষা করতে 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 আমি তো বারবার জিজ্ঞেস করি যে ভাই আমি কি আসবো আরেক বাঙালির কাছে? সে বাঙালি আবার এটা এটা সেই বাঙালি আবার আমাকে বলে ভাই আরো কিছু বাঙালি বাকি আছে। এবং দেখেন, এটা যদি আপনি যেটা বললেন যে বাঙালিদের অভ্যাস, এটা যদি হয় তাহলে কিন্তু আপনার ঘরেও পড়বে, আমার ঘরেও পড়বে ভাই। সো এটা সবাইকেই আসলে একসাথে একসাথে হেল্প করে সবাইকে, সবারই টাইম সেন্সটা থাকা উচিত। আর স্পেশালি আমাদের দেশে যেটা হয় যে জ্যামের একটা যে ভয়ঙ্কর একটা চিত্র দেখা যায়, সত্যি সত্যি যখন নাকি দেখি যে অনেক সময় দেখা যায় যে অনেকে সিনসিয়ারলি আসার চেষ্টা করে কিন্তু অনেক সময় পেরে ওঠে না। সেটা এই বাংলায়ও যেমন, ও বাংলায়ও তেমন, এটা পৃথিবী জুড়ে এখন কেমন কেমন হয়ে গেছে। এনিওয়ে, যাই হোক, এটা আমাদের বাঙালিদের দোষ না। তবে এখন খুব ভালো লাগছে যে প্রথমে তো খুব সিরিয়াস, আমি সামনে বসে ভেবেছিলাম যে কি ব্যাপার এত তুফান হচ্ছে কেন, আরে ভাই ছবির নামই তো তুফান, তুফান তো তুফানই হবে। আচ্ছা, বাট এখন খুব ভালো লাগছে, এখন মনে হচ্ছে ইয়াস এটা হচ্ছে সিনেমারই প্রোগ্রাম, ওই সুন্দর কথা হচ্ছে, হাসাহাসি হচ্ছে, এনজয় হচ্ছে। Thank you. এভাবেই আমাদের চলতে থাকবে, আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে। বাট আমি আবারও বলছি, কোনো কালো ছায়া কারো কখনো, শুধু আজ না, ইন ফিউচারেও কোনো কালো ছায়ার কথা না শুনে, কোন রকম কোনো আজে বাজে মানুষের প্ররোচনায় না পড়ে ভালো বাংলা সিনেমাকে আমরা সকলেই সাপোর্ট করব, ভালো বাংলা সিনেমাকে আমরা পৃথিবীময় ছড়িয়ে দেবো। Thank you.
অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আমার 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 মনে হয় শাকিব পুরো জিনিসটারই আনসার দিয়ে দিয়েছে। আর আমি আবার বলবো যে একজন রিপোর্টার ভাইয়ের হাতে অনেকটা দায়িত্ব থাকে। আজকে আপনি দাঁড়িয়ে আপনার দেশের সবচেয়ে বড় সুপারস্টারের একটা প্রশ্ন তুলে দিচ্ছেন আমার হাতে, সেটা আমারও দায়িত্ব যে আমি এটাকে গুছিয়ে উত্তর দিই। উত্তরটা এটাই হলো ভাই যে সময় পৃথিবীর সবচেয়ে দামি জিনিস। আপনি যেই মোমেন্টে আমাকে প্রশ্নটা করেছেন, সেই মোমেন্টটা, সেই ক্ষণটা, সেই সেকেন্ডটা আর কোনোদিন জীবনে পাবো না, যতই চেষ্টা করো। তো that is the most precious, time is the most precious thing on earth. R এটা বাঙালি অবাঙালি বলে নয়, আমি বাইরেও কাজ করেছি, কেউ ইচ্ছে করে লেট করে না আমার মনে হয়। আর একজনকে নিয়ে তো ফিল্ম হয় না, একজনকে নিয়ে একটা প্রেসকন হয় না, একজনকে নিয়ে একটা শুটিং হয় না। তো ওই যেটা শাকিব বললো, হয়তো কোথাও না কোথাও যখন আমরা শুটিং করি, আমি তোমায় বলি একটা এক্সপিরিয়েন্স, ন ঘন্টা আমাদের ওয়েট করতে হয়েছে, আট ঘন্টা আমাদের ওয়েট করতে হয়েছে। কেন জানো? দোষটা কিন্তু আমার না, ডিরেক্টরের না, কোথায় কোনো একটা লাইটের ফল্ট হয়ে গেছে, তাই জন্য কি কাউকে দোষারোপ করা যায় ভাই? যায় না তো। তো এটাই হলো ব্যাপার, সবাইকে মিলে একসাথে বাংলা ছবিকে এগিয়ে নিয়ে যেতে হবে। That's it, thank you.
অসংখ্য ধন্যবাদ। আমরা এখন একটা গ্রুপ ছবি তুলতে চাই।